মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে বায়রা সদস্যদের একটি পক্ষের সিন্ডিকেট ও শ্রমিকদের সঙ্গে প্রতারণার অভিযোগ তুলতেই সংগঠনটির বার্ষিক সাধারণ সভায় শুরু হয় হট্টগোল। বাক বিতণ্ডা এক পর্যায়ে গড়ায় হাতাহাতিতে। একশো একজনের সিন্ডিকেটের মাধ্যমে সরকার নির্ধারিত খরচের পাঁচ থেকে সাত গুণ টাকায় মালয়েশিয়ায় কর্মী পাঠিয়ে হাজার কোটি টাকা হাতিয়ে নেয়া, ভিসাপ্রাপ্ত প্রায় সতেরো হাজার কর্মীকে না পাঠানো সহ নানা অভিযোগে সংবাদ সম্মেলন করা সহ প্রধানমন্ত্রীর কার্যালয়ে দুদকে অভিযোগও করে আসছিলেন একটি পক্ষ। সপ্তাহের ব্যবধানে সোমবার সকালে রাজধানীর একটি হোটেলে বায়রার বার্ষিক সম্মেলনেও সিন্ডিকেটের বিরুদ্ধে প্রতিবাদ করেন সদস্যরা। এ সময় সম্মেলন অনুষ্ঠানে শুরু হয় চরম হট্টগোল। হাতাহাতি মারামারির এক পর্যায়ে প্রতিবাদকারীরা এজিএম থেকে ওয়াকআউট করেন। বায়রার এক নম্বর যুগ্ম মহাসচিব ফখরুল ইসলাম সময় সংবাদকে বলেন, মালয়েশিয়ায় কর্মী পাঠানো নিয়ে সিন্ডিকেটধারীদের বিচার চাওয়ায় তাদের উপর হামলা করেন সিন্ডিকেটের সদস্যরা।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
আমাদের লোকেরা যখন সিন্ডিকেটের প্রতিবাদ করছে, বক্তব্য দিচ্ছে সিন্ডিকেটের বিরুদ্ধে, তাদের বিচার দাবি করছে, তখনই সিন্ডিকেটের যে লোক আছে তারা এই ওনাকে আক্রমণ করতে যাচ্ছে, বন্ধ করে দিচ্ছে, আরেকজনকে বক্তব্য দিতে গেছে আর বা রিকোয়েস্ট করছে আর ওনারা ধরে মারছে।
এদিকে বায়রার মহাসচিব আলী হায়দার চৌধুরী ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, সংগঠনের আসন্ন নির্বাচনে সুবিধা নিতেই একটি পক্ষ অহেতুক দাবি তুলে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে।
এই জন্য পক্ষ বিপক্ষ থাকবে, মত থাকবে, দ্বিমত থাকবে, ইলেকশন করবে, গ্রুপ করবে, মালয়েশিয়ার ইস্যু সামনে ইস্যুটাকে আনবে, এমনি একটু ইস্যুটাকে খুব লুপে নিবে।
মালয়েশিয়া পাঠানো কর্মীদের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায়, অনিয়ম দুর্নীতি, শ্রমবাজার বন্ধ হওয়া সহ নানা কারণে বাংলাদেশের শ্রমবাজারের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে বলে মনে করেন বায়রার সাধারণ সদস্যরা। প্রসূন আশিস, সময় সংবাদ, Dhaka.